নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, আপনার পার্টনার এই মুহূর্তে আপনার জন্য কী চিন্তা করছে বা কী থিঙ্কিং রাখছে সেটা। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো ফার্স্ট অফ অল দেখবো আপনার পার্টনারের এই মুহূর্তেকার আপনার জন্য এনার্জি কী, কী তিনি ভাবছেন। তো সবাই দেখতে পারে, বারবার বলছি রিডিংটা ছেলে মেয়ে সেম জেন্ডারে যারা আছেন and married unmarried extra marital, বারবার বলছি কারণ হচ্ছে অনেকে বুঝতে পারে না, সেটাই সব মানুষই দেখতে পারে, কিন্তু ছেলে মেয়ে সব মানুষই, কোনো ধর্ম বা কোনো রাশি সঙ্গে এটা খাপ খাবে না, আপনার এনার্জির সঙ্গে একমাত্র ম্যাচ খাবে, ঠিক আছে? তো নাইন অফ পেন্টিকাল এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার নাইন অফ পেন্টিকাল মানে নিজের লাইফে স্টেবিলিটি করার জন্য খুব বেশি ভাগদৌড় করছে, ঠিক আছে? স্টেবিলিটি, অ্যাট্রাকশন, স্টেবিলিটি এগুলোর জন্য খুব বেশি উনি অ্যাট্রাক্ট করছেন। অ্যান্ড আপনার ওয়েটও কিন্তু উনি করছেন, হতে পারে কোনোভাবে আপনাকে মেসেজ করছে বা আপনার সঙ্গে ঘন ঘন কলে কথা বলতে চাইছে বা নিজের থেকেই আপনার সঙ্গে কথা বলার জন্য অ্যাপ্রোচ করছে। যাদের এখনও পর্যন্ত অ্যাপ্রোচ করেনি তাদের খুব তাড়াতাড়ি অ্যাপ্রোচের এখানে এনার্জি দেখতে পাচ্ছি, কারণ উনি চাইছেন আপনি ওনাকে কোনোভাবে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে? এখানে two of pentacle, sorry two of cup, heart to heart connection, sun, এখানে যেটা দেখতে পাচ্ছি যে অনেক কিছু জিনিস ওনার রিয়েলাইজেশন হচ্ছে, ঠিক আছে? অনেক কিছু জিনিস ওনার রিয়েলাইজেশন হচ্ছে। এই যে এসে গেছেন বাবু, ও মাই গড, কাজ করতে দিবেন না, বলছে আমি এখানে ট্যারো কার্ড রিডিং করব, তোমার দরকার নেই, আমি আজ থেকে তোমার টেবিল সামলাবো। আমি এটা বুঝি না প্রত্যেক ট্যারো কার্ড রিডারের বা ইনটিউটিভ ট্যারো কার্ড রিডারের কেন বিড়াল থাকে, ইউনিভার্স হয়তো বিড়ালকে পাঠানা। আমি দেখেছি আদার্স, আমি চ্যানেলের যখন প্রথম প্রথম চ্যানেল দেখতাম, যখন আমি এই ট্যারো ফিল্ডে ছিলামই না, ঠিক আছে, আমিও ভিডিও দেখতাম, ইংলিশ ভিডিও বা ইংলিশ যারা ভিডিও বানায় তাদেরও আমি দেখেছি একটা করে বিড়াল, দুটো করে বিড়াল থাকবেই থাকবে। তো যাই হোক, এটাই প্রমাণ যে হ্যাঁ ভাই তুই স্পিরিচুয়ালিটির মধ্যে আছিস, বিড়াল থাকা মানে। তো যাই হোক, যাদের ঘরে বিড়াল আছে তারা খুব ভাগ্যবান, মনে রাখবেন। আপনার সমস্ত আশা মানে আপনার দিকে আসা বিপদ আপদ ওনার ওরা নিজেরা নিয়ে মরে যায়। তো একদিকে ভাগ্য, আরেকদিকে খারাপ যে ওরা মরে যায়। তো যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি উনি আপনার সঙ্গে অনেক কিছু জিনিস এক্সচেঞ্জ করতে চাইছেন, নিজের মন, ঠিক আছে। আপনি তো ওনাকে অনেক অনেকদিন আগেই নিজের মন দিয়ে বসেছেন, উনি হয়তো আপনাকে এতদিনে ভালোভাবে বুঝতে পারছেন আপনার কদর, আপনার ভ্যালু, যেটা উনি বুঝেও না বোঝার এতদিন মানে কি বলবো সবসময় ফাঁকিবাজি করেছে, ঠিক আছে, ফাঁকিবাজি করেছে যেটাকে বলা হয়। বাট এই মুহূর্তে উনি ফাঁকিবাজি করতে চাইছেন না, সত্যিই উনি আপনাকে নিয়ে একটু সিরিয়াস, একটু না অনেকটাই সিরিয়াস, কারণ উনিও সেম গিভ অ্যান্ড টেকে আসছেন, ঠিক আছে। D heart to heart converse conversation হতে পারে আপনাদের, খুব ভালো হার্ট টু হার্ট কনভারসেশন হতে পারে। সেভেন অফ পেন্টিকল, এই সম্পর্কর ফিউচার নিয়ে খুব বেশি উনি চিন্তাভাবনা মাঝে মধ্যে করছেন, ঠিক আছে। আপনাকে নিজের হৃদয়ে রেখেছেন, বারবার এটাই দেখতে পাচ্ছি। আর দেখো আবার চেপে গেল, উফ বাবা। তো রিডিং করতে একদমই কত রাতে রিডিং করছি বসে বসে, একটা বাজছে এখন রাত, তারপর ইনি এসে আবার জ্বালাতন করছেন। পেজ অফ ওয়ান্স আপনার দিকে আজকের রিডিংটাই এটা, মানে এটা রাতের রিডিংও আপনি কনসিডার করতে পারেন। এখন রাত কিন্তু একটা বাজছে আজকের ডেটে, একটার দিকে একটার দিকে একটা চল্লিশ এরকম বাজছে, মানে আজকে বারোটা পিএম থেকে, ঠিক আছে, এগারোটা যখন দেখছেন কনসিডার করুন, কারণ এটা রাতেরই, আপনার পার্টনারের রাতেরই ফিলিংসটা আমি রিড করছি এই মুহূর্তে। তো যাই হোক, পেজ অফ ওয়ান্স আপনার প্রতি খুব কৌতূহল, খুব বেশি কৌতূহল, ঠিক আছে, প্যাশন খুব বেশি জাগছে, ফিজিক্যাল ইন্টিমেসি করার প্যাশন খুব বেশি জাগছে। অ্যান্ড হুইল অফ ফরচুন, ভাগ্য আপনার সাথে কিন্তু যখন তখন মোড় নিতে পারে। যে জিনিসটা আপনি এতদিন ধরে খুব কষ্ট, পেন, আপনার যে এনার্জিটা আমি এখানে ফিল করছি, আপনি আপনার হাজবেন্ডের জন্য, ওয়াইফের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, বয়ফ্রেন্ডের জন্য, টুইনের জন্য, যার জন্যই দেখছেন সোলমেট কার্মিক, আপনার লাইফটা স্টাক ছিল এতদিন, মানে আপনি খুব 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 চাপা কষ্ট, পেন, ট্রমা, চাইল্ডহুড ইস্যু, মানে না বলা সত্যি কথা, অনেক মানে রাত দিন কেঁদে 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 এক মানে কি বলবো, মনে হচ্ছিলো আমার জীবনের কোনো কিছু মানে রাস্তা যেটাকে খুঁজে না পা। আপনার এনার্জি এখান থেকে আমি পাচ্ছি, হুইল অফ ফরচুন এনার্জি থেকে। সেই চাকাটা আপনার লেভেলে ঘুরতে চলেছে, মানে আপনার লাক ফেভারে, মানে এই পার্টনার আপনার কাছে খুব তাড়াতাড়ি নিজের মনের কথা বলতে চলেছে। আর যদি নো কন্ট্যাক্ট, নিজে যদি চলে গেছিলো থার্ড পার্টির কাছে, থার্ড পার্টি এখানে যে মানুষ হতে পারে, টাকাও হতে পারে, মানি রিলেটেডও থার্ড পার্টি হতে পারে, ঠিক আছে। মানিটা যদি ফার্স্ট প্রায়োরিটির মধ্যে ছিল ওনার, তো এই মুহূর্তে উনি বুঝতে পারছেন। এই দেখো উনি এখানেই কাজ করবেন। উফ বাবা রে, কত জ্বালাতন করছে আজকে এই রাত্রেবেলাতে।
রিডিং করতে দিচ্ছে না। অ্যাকচুয়ালি আপনার পার্টনার না আজকে আপনার আমার থ্রু মনের কথাগুলো বলতে দিতে চাইছে না, কারণ উনি এখনও পর্যন্ত ওনার মনে হচ্ছে যে আমার সব ভিতরের কথাগুলো বলে দিলে তাহলে তো সব জেনেই যাচ্ছে, তাহলে আমার কিছু গোপনতা থাকবে না, সেই জন্য ও এসে এসে বিরক্ত করছে আমাকে, বুঝতে পারছেন? তো যাই হোক, কোনো কিছু লুকানো তো এখানে যায় না, তাই না? ট্যারোটের মাধ্যমে আমরা অনেক কিছুই জেনে যাই। তো যাই হোক, জেনারেল রিডিং অনেকের ম্যাচ পুরোপুরি করতে পারে, এমন নয় যে সব সবাইকার ম্যাচ করবে, বাট অনেকের পুরোপুরি ম্যাচ করে যেতে পারে। তো যাই হোক, আপনার পার্টনার এনার্জি এই মুহূর্তে <laughs> ওনার স্বপ্ন দেখছে আপনার সঙ্গে দেখা করার, ঠিক আছে? উনি প্রপোজাল দিতে পারে আপনার সঙ্গে দেখা করার জন্য। খুব বেশি ওনার মধ্যে এক্সাইটমেন্ট, মানে একটা স্পার্ক দেখতে পাচ্ছেন শরীরের মধ্যে, একটা স্টার, নতুন আশা, আলো, স্পার্ক, গ্রোথ আপনার সঙ্গে করতেছেন। শুয়ে শুয়ে আপনার সঙ্গে মানে এই মুহূর্তে উনি হয়তো বেডে শুয়ে আছেন, ঠিক আছে? একটা চল্লিশ এখন বাজছে, একটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজছে। তো এই সময় উনি হয়তো শুয়ে শুয়ে আপনার কল্পনা করছে, কালকে যদি মানে যদি কথা টকিং টার্মসে আছেন, যদি বলি দেখা করার, ও কি দেখা করবে, আমাকে কি মাফ করবে, আমি যে এরকম ব্যবহার করেছি। ওনার এটাই রিয়েলাইজেশন হচ্ছে, ওনার যে এতদিন আশেপাশে মানুষ, প্যারেন্টস, ফ্যামিলি, যদি উনি ম্যারিড হন, ওয়াইফ, হাজবেন্ড, সব ফেক ছিল, সব ওনার মানিকে ভালোবেসে, ওনাকে কখনো অ্যাপ্রিসিয়েট কেউ করেনি। উনি সবাইকার জন্য এতটা ভালোই, আপনার জন্য সেরকমভাবে উনি কখনো করেনি, ঠিক আছে? আপনাকে সেরকম কদরও করেনি, ভালোবাসেনি, ভালোবেসেছেন হয়তো সোল লেভেলে, বাইরের থেকে নয়, যেটার জন্য আপনি এত কষ্টে আছেন, ভিতর থেকে মাপ হয়তো করতে পারছেন না। আপনি যেভাবে দিয়ে গেছেন উনি সেভাবে আপনাকে কখনো ইন রিটার্ন করেনি। তো যাই হোক, এটাই উনি বুঝতে পারছেন এখন বসে বসে শুয়ে শুয়ে যে আমি আমার বন্ধুদের পর্যন্ত, ঠিক আছে, ফ্রেন্ডদের পর্যন্ত কত পিছনে টাকা পয়সা খরচা করলাম, তাদেরকে এত ভালোবাসলাম, অথচ তারা আমার পিঠ পিছে ছোড়া মেরে চলে গেল, কেউ আমার খবর পর্যন্ত নেয় না। আমার যে এই অবস্থা এখন, আমার যে এখন মানসিক অবস্থা খারাপ বা ফাইন্যান্সিক্যালি অবস্থা খারাপ, বাট এই মানুষটা মানে আপনি এখনও পর্যন্ত ওনার সাথে আছেন এই টাইম পর্যন্ত। এই জিনিসটা ওনার মধ্যে আসছে, আর কমিটমেন্টের ভাব আসছে, ঠিক আছে? ফুলে এনার্জি, কোনো কিছু অ্যাপ্রোচ, অ্যান্ড এখানে যতটুকুই ওনার কিছু আছে সব মিলিয়ে উনি রিস্ক নেওয়ার কথা ভাবছেন, নিজের মনের কথা ভাবছেন। সিক্স অফ সোর্ড, যে এনার্জির মধ্যে উনি আছেন, ফের সেখান থেকে বেরিয়ে স্টার, আপনাকে নিয়ে কোনো কিছু সম্পর্কটাকে ঠিক করার কথা উনি ভেবে চলেছেন। অ্যাকশন দেখে রিডিংটা খতম করব। আজকাল আমি বড় রিডিং করতে পারছি না ডিউ টু শরীর হিলিং, কারণ হিলিং, ডিপলি হিলিং যেটা বলে, কোর হিলিং, সেটা আমার চলছে ইউনিভার্সের তরফ থেকে। তো আমি চাইলেও এনার্জি দিতে পারছি না এখন, ভিডিও ভিডিও বানাতে পারছি না সেরকম। তো যাই হোক, এই অবস্থাটা আমার ঠিক হয়ে গেলে আমি আবার স্বাভাবিকভাবে বড় বড় ভিডিও, ভালো ভালো ভিডিও বানাবার চেষ্টা করবো। যতটুকু আমাকে ইউনিভার্স গাইড করছে আমি ততটুকুই বানাবার চেষ্টা করছি অ্যাকচুয়ালি।
আজকেও করতাম না অ্যাকচুয়ালি, বাট করলাম যাতে আপনারা অনেকেই তো আশা করে বসে থাকেন, কারণ অনেকেরই যা জানেন ভিডিওটা অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের অবস্থা, ঠিক আছে, অবস্থা এই মুহূর্তে খুব ক্রিটিক্যাল অবস্থাতে উনি আছেন। হার্ট ব্রেক, সব জায়গা থেকে ওনাকে রিজেকশন দেওয়া হচ্ছে, ইভেন কম্পিটিশন, মানি গ্রোথ সমস্ত কিছু ওনার আটকে গেছে। ডেভিল কোথাও যেন স্টাক হয়ে আছে নিজের বন্ধনে, নিজের karmic account clean, karmic account cleaning হচ্ছে ওনার, ঠিক আছে। কার্মা পাচ্ছেন উনি বেসিক্যালি, যে কষ্টগুলো আপনাকে দিয়েছে ওনার ফাইন্যান্স খারাপ হয়ে গেছে, উনি সবাইকার কাছ থেকে হার্টব্রেক পাচ্ছেন, রিজেকশন পাচ্ছেন, কম্পিটিশন হচ্ছে, লড়াই ঝগড়া হচ্ছে। তো ওনার অবস্থা মানে উনি চাইলেও আপনাকে নিজের মনের কথা বলতে পারছেন না, কারণ ওনার মনে হচ্ছে কোনো কমিটমেন্ট দেওয়ার যোগ্য আমার এখন এই মুহূর্তে নেই। রিয়েলাইজেশন বলতে গেলে ইয়েস, রিয়েলাইজেশন হচ্ছে, বাট সোল লেভেলে, মাইন্ড ইগো কিন্তু এখনও ওনার আছে হাইলি, ঠিক আছে। ইগো লেভেলে এখনও মানতে চাইছে না কিছু কিছু জিনিস, যে না আমার এটা ভুল হয়নি, আমি এটা ভুল করিনি, বাট খুব তাড়াতাড়ি উনি মানবেন। আপনি ওনার লাইফের এমপ্রেস, এটা উনি বুঝতে পেরে গেছেন হান্ড্রেড পারসেন্ট। আপনি ওনার লাইফের এমপ্রেস, আপনি সত্যি ডিভাইন ফেমিনাইন, নার্চারিং, কেয়ারিং, ভালোবাসা, অফুরান্ত ভালোবাসা। উনি যে এত কিছু করেও যে আপনি ওনার সাথে আছেন, আপনার থেকে যে এত পজিটিভ অরা পাচ্ছে, এত পজিটিভ এনার্জি পাচ্ছে, যেখানে উনি হিল হন, বোঝা গেছে আমি কেন বলি আপনাদের হিলার? আপনার কাছ থেকে আপনি একজন ডিভাইন ফ্যামিনাইন, যারাই দেখছেন যারাই দেখছেন যদি নিজেদের মধ্যে সেলফ ওয়ার্থ ইস্যু আছে যে ভাই আমি দেখতে সুন্দর নই, আমি এই, আমি ওই, আমি ওই, আপনি কিন্তু ডিভাইন ফ্যামিনাইন, এটা ভুলে যাবেন না, ঠিক আছে। ভালোই এখনও হয়তো পুরোপুরি হিলিং হয়নি, ভালোই এখনও ডিস্ট্রেশন যায়নি পুরোপুরি, বাট অদা কিন্তু এটা যারাই আজকে দেখছেন। তো এখানে কি হয়েছে, আপনার যে এনার্জি সবসময় অ্যাট্রাক্ট করছে, উনি এত কষ্টের মধ্যেও কিন্তু আপনাকে বারবার মিস করছেন, আপনাকে ভালোবাসা দিতে চান উনি, ঠিক আছে, সম্পর্কটাকে লং টার্ম করতে চান উনি। ভালোই উনি এখনও অ্যাকশন নিচ্ছে না, ঠিক আছে, এখানে এখনও অ্যাকশন নিচ্ছে না, বাট অ্যাকশন নেওয়ার তালেই আছে। একটা পা কিন্তু বাইরে, একটা পা ভিতরে থাকলেও একটা পা বাইরে, মানে অ্যাকশন নেওয়ার জাস্ট মুভমেন্ট, ঠিক আছে। কারণ উনি জানেন যে আপনাকে যদি উনি হারিয়ে ফেলেন জীবনে, তাহলে আপনার মতো ব্যক্তি উনি কোনোদিনও পাবেন না। সবচেয়ে বোকামো আর সবচেয়ে মানে কি বলবো, সবচেয়ে বড় ভুল, লাইফের সবচেয়ে বড় ভুল, উনি যদি টাকা পয়সা জুয়া সাট্টা বা শেয়ার মার্কেট বা এইসবে টাকা পয়সাও লাখ লাখ টাকা হারিয়েছেন, সেটাও উনি কিন্তু ফেরত পেয়ে যাবেন। আর আপনাকে যদি একবার হারিয়ে ফেলে তাহলে কোনোদিনও আপনাকে পাবে না। তো স্টারের কার্ড, হোপ নিয়ে আছে, ঠিক আছে। এখানে অ্যাকশন আমরা দেখব কি অ্যাকশন ইমিডিয়েট উনি নিতে চাইছেন আপনার টুয়ার্ড। একটা আমি দেখতে পাচ্ছি দেখা করার সিদ্ধান্ত আপনার সঙ্গে পুজোর আগেই, দুর্গা পুজো, দুর্গা পুজো আসছে না, দুর্গা পুজোর আগে কিন্তু দেখা করার একটা চান্সেস আমি দেখলাম অনেকেরই পার্টনার, বিশেষ করে Aries, Leo, Sagittarius, Pisces, Cancer, স্করপিওদের খুব তাড়াতাড়ি দেখা হতে পারে, বাকিদের পুজোর সময়। তো যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি আপনাকে হয়তো আপনি যদি রেগে আছেন মানাতে পারে, আপনার রাগ ভাঙাতে পারে, আর লজিক্যালি ক্লিয়ারলি আপনার সঙ্গে কথা উনি বলবেন, ক্লিয়ার কাট আপনার সঙ্গে কথা বলবেন। আর সানের কার্ড আসছে, একটা গ্রোথ হ্যাপিনেসে আপনার সঙ্গে আসছে, কমিটমেন্ট আসছে। কমিটমেন্ট না হলেও দেখুন, কমিটমেন্ট হয়তো অত সহজে আপনার পার্টনার মুখ থেকে এত তাড়াতাড়ি হয়তো পাবেন না, বাট কিছু কিছু ইশারা করবেন উনি, কিছু কিছু জিনিস বলবেন উনি, যেটাতে আপনাকে বুঝতে হবে। এবারে খুব কঠিন ওনার কথা, ওনার ইশারা বোঝা। হয়তো ফটো পোস্ট করলো, এমন ফটো পোস্ট করলো যে হয়তো রাধাকৃষ্ণের ফটো পোস্ট করে দিল, এমন কিছু জিনিস আপনাকে দেখাবার বোঝাবার চেষ্টা করবেন যে আপনার পাশে উনি আছেন। এটা ভালোবাসাটা দুতরফা। আর দেখা করেও হয়তো এমনভাবে আপনার সঙ্গে ট্রিট করবেন যেন আপনি প্রিন্সেস, ঠিক আছে। তো দেখা যদি করতে পারলে তো ক্যাজুয়ালি একবার মিটিং করতে পারেন আপনারা, দেখে আসতে পারেন কি বলছে না বলছে। বাট আপনি হিল থাকলে তবে, আপনার এক্সপেকটেশন বা আপনি যদি ওনাকে মাফ করেছেন তবেই দেখা করুন। আপনি যদি ওনাকে মাফ করেননি, আপনার মনের ভিতর প্রচুর রাগ, সেই নিয়ে যদি দেখা করতে চলে যান বা কথা বলতে চলে যান খুব ডিপলি, তাহলে কী হবে, একটা হার্ট ব্রোক হয়ে যেতে পারে, ঠিক আছে। তো সব কিছু দেখে শুনে আপনারা করবেন। তো আজকের জন্য এতটাই, thank you so much.